চিরসখা ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় কমলিনী বাবুলকে মায়ের স্নেহে বুঝিয়ে বলে, মা হলে যেমন আদর করতে হয় তেমনই প্রয়োজনে শাসনও করতে হয়, কিন্তু সবটাই ভালোবাসা থেকে। তাই মুগডাল যেমন করেছে তেমনভাবেই আদর করবে, এতে ভুল বোঝার কিছু নেই। এই কথার মাঝেই বাবিন মজা করে নতুন কাকুর গান শোনার কথা তোলে, আর নতুন কাকু হাসি মুখে চিরসখা গানটি গাইতে শুরু করলে পুরো ঘর আনন্দে ভরে ওঠে। গান শেষে সবাই মুগ্ধ হয়ে আরও একটি রোম্যান্টিক গান গায়। লজ্জায় মিঠি একটু আড়ষ্ট হলেও পরিবেশটা বেশ উপভোগ্য হয়ে ওঠে। এরপর সবাই বাবুলকে গান গাইতে অনুরোধ করে। প্রথমে সে না করলেও শেষ পর্যন্ত পরিবারের জোড়াজুড়িতে গান গায়, আর সেই গানে মিঠি ভীষণ খুশি হয়। দুজনের চোখে চোখে জমে ওঠে রোম্যান্টিক মুহূর্ত। দৃশ্য বদলে পরদিন সকালে দেখা যায় ভাত কাপড়ের আয়োজন। নতুন সাজে মিঠিকে অপূর্ব লাগছে। সবাই বিয়ের আনন্দে মেতে আছে। ঠিক তখনই কৃষাণু এসে জানায় দেরি হয়ে গেছে, কিন্তু স্বতন্ত্র আশ্বস্ত করে বলে অনুষ্ঠান এখনও শুরু হয়নি। এর মধ্যেই মিঠি হঠাৎ অস্বস্ত বোধ করে। মাথা ঘোরা আর অস্বস্তি শুরু হলে কমলিনী চিন্তিত হয়ে পড়ে। কৃষ্ণ তাকে গ্যাসের ওষুধ খেতে বলে। পরে জানা যায় নতুন বউ বলে সবার চিন্তা বাড়বে ভেবে মিঠি আগেই কিছু বলেনি, যদিও সবার চোখ এড়ানো যায় না। অসুস্থতা নিয়েই মিঠি ভাত কাপড়ের অনুষ্ঠানে বসে। শাশুড়ি লক্ষ্মী ও বৌঠান মিলে সব আয়োজন সুন্দরভাবে সম্পন্ন করেন। নতুন শাড়ি দেখে সবাই প্রশংসায় ভরিয়ে দেয়। ভাত কাপড়ের দায়িত্ব কে নেবে তা নিয়ে হাসি মজা শুরু হলে স্বতন্ত্র নিয়ম অনুযায়ী জানিয়ে দেন বাবুলকেই এই দায়িত্ব নিতে হবে। আর সকলের সামনে বাবুল ঘোষণা করে মিঠির ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার কথা, যদিও মজা করে বলে অন্য দায়িত্ব নেবে না। এ নিয়ে পরিবারে হাসির রোল পড়ে যায়। বর্ষা আর মিঠির আবেগঘন কথোপকথনে বোনের ভালোবাসাও ফুটে ওঠে। তবে সব আনন্দের মাঝেই ইঙ্গিত মিলতে থাকে বড় ঝড়ের। মিঠির অসুস্থতা আসলে তার প্রেগনেন্সির ইঙ্গিত, যা সামনে কাহিনীতে বড় মোড় আনবে এবং কৃষাণু মিত্রের বিয়েতেও বাধা হয়ে দাঁড়াতে পারে। তাহলে এই নতুন সত্য সামনে এলে কি হবে জানতে চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।